বিচার কোথায়? বিচার প্রহসনে চলে যাচ্ছে।
বিচার ব্যবস্থার উপর তো আস্তে আস্তে আমাদের ভরসা বা বিশ্বাস যেটা ছিল তো উঠে যাচ্ছে।
একেবারে পরিকল্পিত ভাবেই এটা করা হয়েছে।
তো সিবিআই এতদিন ধরে কি করছে?
সিবিআই ইচ্ছাকৃতভাবে যে চার্জশিট করেনি, মানে দিল্লি থেকে রাজ্যের যে একেবারে সরাসরি যে মেলবন্ধন, তার কারণেই এটা চার্জশিট ইচ্ছা করে পেশ করেনি। এ রাজনীতির ঘটনা, রাজনীতির বাইরে কিছু নেই এখানে, সরাসরি রাজনীতি।
ঠিকঠাক বিচারটা হয়, ঠিক সময়ে হয় এবং তার দোষীদের শাস্তি হয়।
সিবিআই এর তো প্রচন্ড গাফিলতি।
সিবিআই এর ব্যর্থতা এটা।
সাধারণ মানুষ চায় সন্দীপের শাস্তি হোক, প্রকৃত দোষীর শাস্তি হোক।
আরজিকর মেডিকেল কলেজের খুন ও ধর্ষণের মামলায় Sandip Ghosh এবং Abhijit Mondal CBI chargesheet পেশ করতে না পারার কারণে জামিন পেয়েছেন। আর এই সিদ্ধান্ত ঘিরে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু একেবারে রাস্তায় নেমেছেন। আর এই বিষয়ে নিয়ে সাধারণ মানুষ কি বলছেন, চলুন তো শুনে নেব।
বিচার ব্যবস্থার উপর তো আস্তে আস্তে আমাদের ভরসা বা বিশ্বাস যেটা ছিল তো উঠে যাচ্ছে। এটা একদমই একজন সাধারণ নাগরিক বলুন, একজন মেয়ে হিসেবে বলুন, কোনোভাবে ব্যাপারটাকে মানতে পারছি না। মানে নিউজে এটা বলা কতটা ঠিক আমি জানি না, তবে আমি বলছি, আমি আজও রাত্রিবেলা চোখ বন্ধ করলে মেয়েটার চেহারাটাই ভেসে ওঠে আমার কাছে। আমি সেদিন 14 তারিখ রাত্রিবেলায় দেখেছি আরজি করে কি হয়েছে, কিন্তু এই যে এটা আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি এর একটা বিচার হওয়া সত্যিই দরকার। কিন্তু বিচার ব্যবস্থা এইভাবে এদেরকে ছেড়ে দেওয়াটা এটা ঠিক হলো না। এটা সাধারণ মানুষের কাছে একটা নেগেটিভ বার্তা গেল। বিচার ব্যবস্থার প্রতি আস্তে আস্তে মানুষের বিশ্বাস ভরসা সবটাই উঠে যাচ্ছে। এই যে এত মানুষ এত আন্দোলন করলো, কি হলো? আন্দোলনটার তো কোনো কংক্রিট কিছু পেলাম না আমরা। আমরা যে এত মোমবাতি মিছিল হলো, এত কিছু হলো, এবং সবশেষে আমার একটাই বক্তব্য, একটাই কথা বলার, যেটা হচ্ছে যে যারা এই বিচার ব্যবস্থাটা, তাদেরও তো সন্তান আছে, মেয়ে আছে বলুন, সন্তান আছে, তারা একবারও ভাবলেন না বিষয়টা। সেই মেয়েটার মা বাবার, আমরা আজকে ধরুন আন্দোলন করছি, এ করছি, দুদিন বাদে ভুলে যাবো, আজকে ঘুরে বেড়াচ্ছি, অনুষ্ঠান করছি, সিনেমা দেখছি, কিন্তু যাদের সন্তান চলে গেল তাদের অবস্থাটা আমরা কেউ ভাবছি না। এটা আমার কাছে একটা খুব খারাপ লাগা রয়েছে। আর কি বলবো বলুন, আর কিছু না।
বিরোধী দলরা তো বলছে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, সেটা তো সিবিআই দেখার কাজ।
একদম তাই, কিচ্ছু করছে না। এটা কেন করছে না আমরাও জানি না। এই যে তথ্য প্রমাণ লোপ হয়েছে, তো সিবিআই এতদিন ধরে কি করছে?
সিবিআই তো জানতো যে 90 দিনের মধ্যে চার্জশিট পেশ না করলে তাদের জামিন হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এটা সিবিআই এরও আমি জানি না ভেতরের ব্যাপার কি আছে, এটা কেউই বলতে পারবে না, কিন্তু কিছু তো ভেতরের ব্যাপার আছে। না হলে এই যে তথ্য প্রমাণগুলো লোপাট হয়েছে, তার জন্য সঠিক তদন্ত কি হয়েছে? আমার তো মনে হয় না। সিবিআই যদি আরো একটু এফোর্ট দিয়ে কাজগুলো করতো, হয়তো একটা কিছু তো পাওয়া যেত। কিছুই কি পাওয়া যাবে না?
আপনার কি মনে হয় বিষয়টা কি রাজনৈতিক চাপ থাকতে পারে? যে
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমার না হলে এটা হতে পারে না, হলে একজন শুধু সঞ্জয় রায় নয়, শুধু সঞ্জয় রায়ের পক্ষে এই কাজ করা সম্ভব নয়। রাজনৈতিক চাপ অবশ্যই আছে, নাহলে এত তাড়াতাড়ি এরা ছাড়া পেত না।
যারা দায়িত্বে ছিল সিবিআই, তাদের তো এটা, তারা তো চার্জশিট জমা দিতে পারেনি, তো তার জন্য দায়িত্ব তারাই তো।
বিরোধীরা যে এত অভিযোগ করছিল, তাহলে বিরোধীদের কি সব অভিযোগ মিথ্যে হয়ে গেল?
না না, এটা তো মানে তাদের তো কিছু একটা সন্দীপ বা যে পুলিশ অফিসার ছিল তার একটা শাস্তি পাওয়া দরকার ছিল। এবার এত এই যে এগুলো লিখেছে, এই যে আমি এখন পড়ছি হাউস স্টাফ চাইলে এই যে এগুলো লিখেছে, এগুলো তো আমরা পড়ছি, সাধারণ পাবলিক তো পড়ছে, এদের তো শাস্তি হওয়া উচিত। এরা যদি চার্জশিট যদি না দেয় তাহলে তো ওরা জামিন তো পেয়েই যাবে না।
হ্যাঁ, সিবিআই তো জানতো যে 90 দিনের মধ্যে চার্জশিট না দিলে জামিন।
ওরা তো ইচ্ছাকৃতভাবে এটা করেছে, মানে সাধারণ পাবলিক তো এটা বুঝতে পারছে না।
তো আপনার কি মনে হয় কোন রকম রাজনৈতিক চাপে কি সিবিআই এটা করেছে বা?
সেটা তো নিশ্চয়ই কিছু তো হবেই, আশা করছি কিছু তো চাপ আছে নিশ্চয়ই, না হলে সিবিআই মতো একটা এজেন্সি চার্জশিট দিতে পারলো না, সেটা তো ইয়ে নয়।
এবং এই ঘটনার পরে নির্যাতিতার পরিবারও সিবিআইয়ের উপর ক্ষোভ উগড়ে দিয়েছে।
হ্যাঁ, আজকেও তো কালকেও তো মিটিং মিছিল হয়েছে, আজকেও তো মিটিং মিছিল ধর্মতলাতে হচ্ছে। হ্যাঁ, তো এতে আর আমরা মানে সবই জানতে পারছি, সব বুঝতে পারছি, কিন্তু কি আর বলবো।
সাধারণ মানুষ
সিবিআই চার্জশিট পেশ করতে পারলো না, এটা তো আমরা বারে বারে দেখছি। এবং শুধু আরজিকর নয়, অনেকগুলো কেস নিয়েই আছে, নারদা, সারদা, ইভেন শিক্ষাক্ষেত্রে একেবারে পরিকল্পিত ভাবেই এটা করা হয়েছে। কারণ এত কিছু হাতে প্রমাণ থাকার সত্ত্বেও সিবিআই ইচ্ছাকৃতভাবে যে চার্জশিট করেনি সেটা দেখাই গেছে। কারণ সন্ময় ব্যানার্জি পর্যন্ত এর বিরুদ্ধে গেছেন, যারা বিজেপিকে সমর্থন করেন, বিজেপির মতো লোকেরা তারা এইটার বিরুদ্ধে গেছেন এবং বলছেন যে একটা গোটা তৃণমূল আর বিজেপি, সরাসরি বলছেন, এটা আমি বলে নয়, ওনারাই বলছেন। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন উপরতলা মানে দিল্লি থেকে রাজ্যের যে একেবারে সরাসরি যে মেলবন্ধন, তার কারণেই এটা চার্জশিট ইচ্ছা করে পেশ করেনি।
আপনি বলতে চাইছেন যে পুরোপুরি রাজনৈতিক চাপে এই ঘটনা।
একেবারেই রাজনীতি, রাজনীতির ঘটনা, রাজনীতির বাইরে কিছু নেই এখানে, সরাসরি রাজনীতি, সরাসরি রাজনীতি, একেবারে কাকে কতটা জায়গা দেওয়া হবে। মোহন ভাগবত যেমন পরিষ্কার বলেছিলেন, স্বস্তিক পত্রিকাতে লেখা আছে ওনার, যে কোনোভাবেই যেন কমিউনিস্টরা এদেশে না, এই রাজ্যে না ঢুকতে পারে, তাতে মমতা ব্যানার্জি অনেক বেশি আমাদের কাছে সেফ জোন। এটা স্বস্তিক পত্রিকায় আমি পড়াতে পেয়েছি। অতএব স্বাভাবিকভাবে যারা এটা ফলো করে বুঝতে পারবে যে এটা রাজনীতির পুরো যোগাযোগ। সে কারণে
নির্যাতিতার পরিবার তো সিবিআইয়ের উপর প্রচুর ক্ষোভ উগড়ে দিয়েছে, তারা আশা করেছিল যে দোষীদের
নির্যাতিতার পরিবার, দেখুন বাবা মা তার মেয়ে, এটা স্বাভাবিকভাবে ক্ষোভ উগড়ে দিলেই তো আর বিচার পাওয়া যাবে না। যেখানে দেখা যাচ্ছে বিচার আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে, এবং শুধু আপনার যে বললেন আরজিকর নয়, মানে সারা ভারতবর্ষের দেখা গেছে, আমাদের বিভিন্ন প্রদেশ থেকে দেখা গেছে যে বিচার পাচ্ছেন না, যারা নির্যাতিত হচ্ছেন, মার্ডার হচ্ছেন। আপনারা জানেন, আপনারা মিডিয়ার লোক, গণমাধ্যমে নানাভাবে এসেছে, গুজরাটের গণহত্যা এসছে, আমাদের উত্তরপ্রদেশের এসছে। সেখানে দাঁড়িয়ে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে বিচার কোথায়, বিচার প্রহসনে চলে যাচ্ছে। আমরা তো বিচারের দিকে তাকিয়ে থাকি, সুপ্রিম কোর্টের দিকে, কোথায় সুপ্রিম কোর্টের সেই কাজকর্ম?
তাহলে আপনি বলতে চাইছেন যে আস্তে আস্তে আমাদের দেশে আইন ব্যবস্থাটা নড়বড়ে হয়ে যাচ্ছে।
এটা যারা বসে আছেন তাদের দিক থেকে আমরা যতটা আশা করি সেই আশার মানে কোনো রকম সেই তথ্য পাচ্ছি না। অবশ্য যারা তারা তো দাঁড়িয়ে থাকেন, আবার যারা তারা যে আইন রায় দেবেন, রায়টা দাঁড়িয়ে থাকে অ্যাকচুয়ালি উকিল এবং আমাদের এই যে সিবিআই বলুন, ইডি বলুন, তারা কাগজপত্র দেবেন। তারা যদি কাগজপত্র সেখানে না দেন তাহলে তো সরাসরি বিচার ব্যবস্থার উপর আঘাত পড়ছে। বিচার ব্যবস্থা তো দোষ দিয়ে আমরা কি করবো, ওই দোষ দিতে পারি, বাট সরাসরি সিবিআই ইডি যদি কাগজটা না পেশ করেন তাহলে তো যা হওয়ার হচ্ছে, আমরা হতাশ অ্যাকচুয়ালি।
সাধারণ মানুষ তাহলে যাবে কোথায়, বিচার পাবে কোথায়? কি
আমাদের যদি বলেন আমরা সরাসরি সাধারণ মানুষকে রাস্তায় নামতে বলি, আপনি যদি বিচার সরাসরি না পান রাস্তায় নামা ছাড়া আপনার কি রাস্তা আছে?
রাস্তায় নেমে অনেক সময় বিচার পাওয়া যায় না, কারণ এই নির্যাতিতার জন্য আমরা রাস্তায় নেমেছিলাম, রাত দখল দেখেছি।
না, এটা তো খুব অল্প, আপনি যেভাবে বলছেন এটা ঠিক এইভাবে বিশ্লেষণ করলে হবে না। কারণ আপনি 4 দিনের জন্য রাস্তায় নামলেন, আপনি দেখতে পাচ্ছেন আপনার সিস্টেম পুরো আপনার বিরুদ্ধে, তো আপনি 4 দিনের জন্য রাস্তায় নামলে হবে না, আপনার এটা দীর্ঘকালীন প্রক্রিয়া।
কেন জামিন হয়েছে, কেন চার্জশিট পেশ করা হয়নি? তবে সবসময় এটাই আমি চাইবো, অন্যায়ের অবসান হোক, ন্যায়ের জয় হোক। এখন একজন সাধারণ মানুষ হিসেবে আমি অত্যন্ত ঘটনাটাতেই প্রচন্ড রকম শখ, এবং আমি চাইবো সত্যি সত্যি বিচার হোক, কারণ বিচারটাই একমাত্র পথ অন্যায়ের অবসান ঘটানো, তাই না?
সিবিআই তো কোথাও না কোথাও জানতো যে 90 দিনের মাথায় চার্জশিট না দিলে তারা জামিন পেয়ে যাবে। তো আপনার কি মনে হয় যে এই বিষয়ে তাদের আরো বেশি তাদের তদন্ত করা উচিত?
হ্যাঁ, আরো বেশি আমার মনে হয় আরো গুরুত্ব দেওয়া উচিত এবং আরো এই ব্যাপারটাকে নিয়ে তলিয়ে দেখা উচিত। হ্যাঁ, তলিয়ে দেখা উচিত এবং এটা সত্যি সত্যি একটা জাজমেন্ট হওয়ার প্রত্যেকেরই কাম্য না। একজন অসময়ে অকালে চলে যাবে এটা কখনোই কাম্য না, এবং সুতরাং যখন কাম্য নয়, সুতরাং এটাই কাম্য যেন ঠিকঠাক বিচারটা হয়, ঠিক সময়ে হয় এবং তার দোষীদের শাস্তি হয়।
আপনার কি মনে হয় যে কোনো রাজনৈতিক চাপে কি সিবিআই এরকম?
এটা ঠিক আমি বলতে পারবো না, কারণ আমি তো নিজে রাজনীতি করি না। এখন রাজনৈতিক চাপে কিনা অরাজনৈতিক ভাবে কিনা এটা বলতে পারবে আরো জ্ঞানী গুণী গুরুত্বপূর্ণ মানুষেরা। এটা আমি সাধারণ মানুষ হিসেবে ঠিক বলতে পারবো না যে এটা কি চাপে হয়েছে, কি চাপে হয়নি, এটা তো এইভাবে বলা যায় না, কারণ এত সহজ নয় ব্যাপারটা। আমি রাজনৈতিক চাপের কথা বলে দিলাম, কেন বলবো আমি এই কথাটা? কারণ আমি তো নিজে রাজনীতিজ্ঞ নই, রাজনীতিকও নই, আমি একজন সাধারণ নাগরিক। তবে আমি চাইবো সবসময় যেন ঠিক পথে, ঠিক সময়, ঠিক বিচারটা হয়।
সিবিআই তো জানতো যে 90 দিনের মাথায় চার্জশিট না দিলে তারা জামিন পেয়ে যাবে।
ওরা বলছে কিছু টেকনিক্যালের অসুবিধা আছে, এখন ওরাই জানে কি বলতে চাইছে, কিন্তু আমাদের কাছে খুব খারাপ ব্যাপার হয়েছে, সাধারণ মানুষের কাছে।
বিচার চেয়ে যে শয়ে শয়ে মানুষ রাস্তায় নেমে এসেছিল, তো কি মনে হয় যে সেই আজ যে সবাইকে এসেছিল একসাথে জমায়েত হয়েছিল, সেটা কি কোথাও না কোথাও সফল হলো না?
সফল তো হলো না, কিন্তু এখানে লড়াই ছেড়ে দিলে চলবে না, আবার লড়াই করতে হবে, সবাইকে নিয়ে লড়তে হবে।
আপনি আশাবাদী যে বিচার আমরা পাবো?
বিচার তো পাওয়া উচিত এবং আশাও করি যে হয়তো দেরি হচ্ছে, দেরি হলেও আমরা আশা তো ছাড়া উচিত না, আমরা আশাবাদী।
ব্যাপারে বলবো যে সিবিআই এর তো প্রচন্ড গাফিলতি, মানে এটা কিভাবে যে এটা সিবিআই এভাবে করলো বোঝা যাচ্ছে না। আর দ্বিতীয়ত এই জিনিসটা মানে পুরোপুরি একদম প্ল্যান মাফিক হয়েছে, মানে রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টও এদের যৌথ হয়েছে, এরা এটা এসে পুরো ধামাচাপা দিয়ে রেখে দিয়েছে। দিয়ে আজকে সিবিআই যার জন্য এই যে কিছু করতে চাইলেও কিছু করতে পারছে না, এটা হচ্ছে আমার বক্তব্য। এই জন্য এরা আজকে 90 দিন হয়ে গেল, 90 দিন পরে অটোমেটিক এরা যখন কিছু চাকরি না দিতে পারে এরা জামিন পেয়ে গেল। এই তো।
আপনি বলতে চাইছেন রাজনৈতিক চাপে সিবিআই ঠিকঠাক তদন্ত করে,
হ্যাঁ, রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এই দুজনের একটা যৌথ একটা কোনো কিছু আছে, তারপরে এই ব্যাপারটাকে এরকম ভাবে হয়ে গেছে। এটা একটা পুরো মানে প্ল্যান মাফিক একটা হয়ে গেছে।
তো রাস্তায় যে শয়ে শয়ে লোক নেমে এসেছিল বিচার পাওয়ার আশায়, রাত দখল হয়েছিল, তো বিচার তো আমরা পেলাম না।
হ্যাঁ,
আপনি কি মনে ভবিষ্যতে কি বিচার পাবো আশাবাদী আপনি?
কিছু আর বিচার দেখা যাক, বিচার পাওয়া যাবে কি যাবে এখন ব্যাপার সবই তো এখন বেরোবে। কারণ বিচারটা যে করবে এখন high court, supreme court, supreme কোর্টের কাছে এখন সেই একই রকমের অবস্থা, ব্যাপারটা ঘুরে যাচ্ছে, দিনের পর দিন ধরে খালি ঘুরে যাচ্ছে। এইসব জিনিস তো কবে মিটবে এখন বলা। তবে বিচার এটা হওয়া উচিত, পাওয়া উচিত।
মানে উচিত আরো ভালোভাবে তদন্ত করা এবং তদন্তের গতিকে আরো ত্বরান্বিত করা।
সিবিআই তো জানতো যে 90 দিনের মাথায় চার্জশিট পেশ না করলে জামিন তারা পেয়ে যাবে।
সে সিবিআই ব্যর্থতা এটা, এছাড়া তো কিছু আমার বলার নেই।
কোথাও না কোথাও কি রাজনৈতিক চাপ রয়েছে বলে মনে করছে যে তারা চার্জশিট দিতে পারলো?
সেটা আমার কিছু মনে হচ্ছে না, কিন্তু সিবিআই ব্যর্থতাই বলে মনে হচ্ছে এটাতে আমার।
জামিন পাওয়া ওনার উচিত নয়। ওনার মতো মানুষের কি বলবো, জনতা যা বলছে, ওনার মতো মানুষের তো জামিন পেয়ে আবার নতুন করে কাজে ফিরে যাওয়ার কোনো মানেই হয় না। ওনার রীতিমতো একটা শাস্তি হোক। এই ব্যাপারটা তো সম্পূর্ণই আমাদের কাছে অধরা হয়ে গেল, কি হলো না হলো তো কিছুই বুঝতে পারছি না। সাধারণ মানুষ চায় সন্দীপের শাস্তি হোক, প্রকৃত দোষীর শাস্তি হোক।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকে তাদের মতামত পেশ করলেন। কেউ কেউ বললেন সিবিআই কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্ত পেশ করতে দেরি করেছেন, আবার অনেকেই কিন্তু বললেন এর পেছনে রয়েছে কোনো রাজনৈতিক চক্রান্ত। আর এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা জানান কমেন্ট সেকশনে।